আপনি কি আপনার আয়ের একটি অংশ সঞ্চয় করতে চাচ্ছেন? কোথায় সঞ্চয় করবেন, কিভাবে সঞ্চয় করবেন কিছুই বুঝতে পারছেন না? নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে বিনিয়োগ করলে আপনি সর্বোচ্চ লাভবান হবেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনারা যারা সঞ্চয় করতে পছন্দ করেন আপনাদের জন্য বছরের শুরুতেই চলে এসেছে বিশাল একটা সুখবর। যারা সঞ্চয়পত্র কেনেন বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন আপনারা খুব ভালো করে জানেন অনেক বছর ধরে সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধি করছে না। আর অন্যদিকে প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু সঞ্চয়পত্রের বা তাদের প্রফিটের হারটা বেশ বাড়িয়েছে। সেক্ষেত্রে সঞ্চয়পত্র এতদিন ধরে অনেক বেশি পিছিয়ে ছিল। তো এই ২০২৫ সালের জানুয়ারি মাসের ১৫ তারিখের পর থেকে আপনারা যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন বা সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন আপনাদের জন্য সুখবর হচ্ছে সরকার প্রজ্ঞাপন জারি করেছে সঞ্চয়পত্রের হার বৃদ্ধি করে। মূলত যে চারটি সঞ্চয়পত্র কেনাবেচা হয় তার প্রত্যেকটিরই হচ্ছে সঞ্চয়পত্রের হার বা মুনাফার রেটটা বৃদ্ধি করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, প্রতি ১ লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি কত টাকা মুনাফা পাবেন বা আপনার অ্যাকাউন্টে কত টাকা যোগ হবে? পূর্বের রেট অনুযায়ী আপনি যদি ৫ বছরের জন্য সঞ্চয়পত্রে ১ লক্ষ টাকা বিনিয়োগ করতেন তাহলে আপনি পেতেন ১১.২৮% মুনাফা, যা বর্তমান রেট অনুযায়ী বৃদ্ধি পেয়ে হয়েছে ১২.৪০% মুনাফা। তাহলে কথা হচ্ছে, আপনি যদি ৫ বছরের জন্য সঞ্চয়পত্রে ১ লক্ষ টাকা বিনিয়োগ করতেন, আগের রেট অনুযায়ী আপনার অ্যাকাউন্টে যোগ হতো ৫৩,৫৮০ টাকা, যা বর্তমান রেট অনুযায়ী বৃদ্ধি হয়ে হয়েছে ৫৮,৯০০ টাকা। দ্বিতীয়টি হচ্ছে ৩ মাস অন্তর্ভিত্তিক সঞ্চয়পত্র, যেটাকে অনেকে ৩ বছর ভিত্তিক সঞ্চয়পত্রও বলে জানে, যার মুনাফার হার পূর্বে ছিল ১১.৪০%, যা বৃদ্ধি পেয়ে বর্তমান রেট অনুযায়ী হয়েছে ১২.৩০%। এই সঞ্চয়পত্রে আগে যারা বিনিয়োগ করেছেন তারা উৎসে কর কর্তনের পরে পেতেন ২৬২২ টাকা, আর বর্তমান রেট অনুযায়ী তারা পাচ্ছেন ২৯২১ টাকা, যেটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তৃতীয়ত হচ্ছে পেনশন সঞ্চয়পত্র। ৩ মাস অন্তর অন্তর মুনাফা প্রদানের পদ্ধতি ছিল, যা কিছুদিন আগে পরিবর্তন করে প্রতি মাসে মুনাফা প্রদানের পদ্ধতি চালু করে, পেনশন সঞ্চয়পত্রে যেখানে আগে প্রদান করা হতো 11.76%, যা মাসে 980 টাকা, আর বর্তমান হার অনুযায়ী 12.55%, যারা মাসে পাবে 994 টাকা। এটা খুব বেশি বৃদ্ধি পায়নি, তারপরও বৃদ্ধি পেয়েছে। সঞ্চয়পত্রের মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে পরিবার সঞ্চয়পত্র বা পারিবারিক সঞ্চয়পত্র, যেখানে পূর্বে প্রদান করা হতো 11.52%, যা 912 টাকা, এবং যারা বর্তমানে সঞ্চয়পত্র ক্রয় করবে বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করবে তাদের পার্সেন্টেজ আসছে 12.50%, যা 990 টাকা। এখন কথা হচ্ছে, যারা 1 জানুয়ারি 2025 সালের আগে সঞ্চয়পত্র কিনেছেন বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন তারা পূর্বের রেট পাবেন। বর্তমানে বৃদ্ধিকৃত সঞ্চয়পত্রের রেট আপনাদের জন্য না, আপনারা সেই রেট অনুযায়ী মুনাফা পাবেন না। তবে যাদের সঞ্চয়পত্রের অটো রিনিউ হবে, অটো রিনিউর মাধ্যমে যদি আপনি 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকে 25 সালের জুনের 30 তারিখের মধ্যে আপনার রিনিউ হয়, তাহলে আপনি নতুন রেটে আপনার মুনাফা বৃদ্ধি পাবে। তবে ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি। আপনারা যারা 5 লাখ টাকার নিচে সঞ্চয়পত্র ক্রয় করবেন বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন তারা ট্যাক্স রিটার্ন ছাড়াই সঞ্চয়পত্র কিনতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটাকে সেভ করে রাখবেন অথবা আপনার ফেসবুকে বা আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে রাখবেন যেন ভবিষ্যতে ভিডিওটা হারিয়ে না যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঞ্চয়পত্র নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।